পারবে না ভাই। চলো ফটাফট 1 2 3, আরেকবার লাগবে মধ্যে ধাক্কা দিয়ে ভাই, এত শক্ত দেওয়াল করে রেখেছে মানে কিছু বলার নেই গাইস। চলো ফাইনালি গাইস granny বাড়ি থেকে আমি নাইটমেয়ার মোডের মধ্যে স্কেপ করে ফেলেছি। এর আগে মনে একবার স্কেপ করেছিলাম, কিন্তু এবার আরেকবার স্কেপ করে নিলাম।
A few minutes later.
Hello guys, welcome back to my new game play video. So আজকে আমি খেলতে চলেছি আবারও granny চ্যাপ্টার 1। আর আজকে আমি granny চ্যাপ্টার 1টা খেলবো ভাই কিন্তু নাইটমেয়ার মোডে। আর নাইটমেয়ার মোডটা যারা যারা জানো না তার আগে ফার্স্ট আমি বলে দিই। সো নাইটমেয়ার মোডটা হচ্ছে ভাই একটা ভয়ঙ্কর মোড, যে মোডটা চালু করে যদি গেমটা আমি খেলি তাহলে পুরো গেমের গ্রাফিক্স পুরো চেঞ্জ হয়ে যায়, একদম পুরো খাতারনাক লাগে গেমটা আর কি, আর অনেকটা কিন্তু ভয়ঙ্করও লাগে। সো ওই মোডটা চালু করে জাস্ট আমি গেমটা খেলতে চলেছি, গেমটা কিন্তু অনেকটাই ভয়ঙ্কর হতে চলেছে। সো চলো জাস্ট তাদের মধ্যে আমি গেমটা স্টার্ট করে দিই। ওকে, আর রাইট গাইস, ডে 1 জাস্ট হয়ে গেছে। আর আমি তোমরা প্রত্যেকবার যেটা বলে আমাকে 5 দিন মাত্র সময় দেওয়া হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ গেমটার কালারটা কীরকম হয়ে গেছে, পুরো কালারটা একদম রেড রেড টাইপ লাগছে। নাইট মোডটা আর কি অন করে খেলার ফল দেখতে পাচ্ছ কীরকম। আগের গ্রাফিক্সটা কিন্তু অন্যরকম ছিল আর এখন কিন্তু অন্যরকম লাগছে। চলো ড্রয়ারটা আমি চেক করে ফেলি, ড্রয়ারের ভিতরে দেখি কী কী পাওয়া যায়। কিছু তো নেই গাইস। চলো গাইস তাড়াতাড়ি আমি সেখান থেকে বেরিয়ে যাই। ওকে, তো বাইরে চলে এসেছি। আর ওই দেখছো granny, ইঁদুর চলে এসেছিলো ভাই, দেখছো ইঁদুরগুলো ভাই আবার চলে আসে নাইটমেয়ার মোডে, বুঝলে। আর ওই দেখছো granny এলে ভাই একটু ভয়ঙ্করভাবে সাউন্ড করে জানো, এই নাইটমেয়ার মোডের মধ্যে আর কি প্রচুর বাজেভাবে সাউন্ড করে। সো চলো তাদের মধ্যে আমি এখান থেকে পালিয়ে যাবো। আর এই ড্রয়ারটা চেক করে দেখি ভিতরে কী পাওয়া যায়। ওকে গাইস, একটা ওপেন কি পেয়ে গেছি। তো ফার্স্টে হচ্ছে আমি ওপেনটা নিয়ে নিই, বুড়িটা নেই তো বুড়িটা নেই, চলো এটা দিয়ে কেটে পড়ি। আর এরপর যাবো যে হচ্ছে ওপেনটা নিয়ে নিই। ও সেট গাইস, এই ইঁদুরটা এসে ভাই আবারও ডিস্টার্ব করে দেয়। চলো এখানে তাদের মধ্যে গানটা নিয়ে নিই। ওকে ক্রসবো, আর এখান থেকে জাস্ট এমোটা নিয়ে নিই। ওকে, তো গাইস জাস্ট গানটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু সাউন্ড পেয়ে গেছে মেবি বুড়ি আসার কথা, তার আগে হচ্ছে একবার আমি ড্রপ করে দিই, তাহলে বুড়ি ভালোভাবে সাউন্ডটা পেয়ে যাবে। ওকে, এমোটা ভাই আবার গড়িয়ে গড়িয়ে কোথায় চলে যাচ্ছে। হ্যালো, ওকে ওকে গাইস, ভাই লিটারেলি একটুর জন্য আমি মরে যেতাম জানো, একটু আগে ভাগিস আমি শ্যুট করে দিয়েছি। সো বুড়ি জাস্ট এখন পড়ে রয়েছে, বুড়ি পড়ে থাক, আমি তাদের মধ্যে এমোটা এখান থেকে নিয়ে নিই। আর এটা নিয়ে হচ্ছে এখন যে স্ক্রুড্রাইভারটা কি তোলা থাকে উপরে, ওই স্ক্রুড্রাইভারটা আমাকে নিয়ে আসতে হবে। চলো ভাই ফটাফট আমি চলে যাবো এখান থেকে। আর স্ক্রুড্রাইভারটা আমি পেড়ে দেখবো যে কী কী রয়েছে। আর কিন্তু বুড়ি এলে ভাই প্রচুর ফালতু ফালতু একটা সাউন্ড আসছে, মানে এত ভয়ঙ্কর সাউন্ড হয়েছে কিছু বলার নেই। আমার ভয়েসটি তোমরা ভালো করে শুনতে পাবে না। চলো এখানে চলে এসেছে। আর এই ইঁদুরটা ভাই আবার আসে করে কামড় দিয়ে দেয় বুঝলে, পুরো ড্যামেজ করে দেয়। চলো এখান থেকে জাস্ট স্ক্রুড্রাইভারটা আমি পেড়ে নিই। ওকে, পড়ে গিয়েছে। চলো ফাটাফাট আমি যাবো যে স্ক্রুড্রাইভারটা নিয়ে করে এখন সিঁড়ির নিচে যাবো, ওখানে দেখি কী পাওয়া যায় আর কি। তো এখান থেকে জাস্ট তাদের মধ্যে আমি চলে যাই। আর তোমরা গাইস ফটাফট আমাকে কমেন্ট করে বলো, তাহলে কিন্তু আমি খুব তাড়াতাড়ি ডোর স্কেপেরও ভিডিও নিয়ে চলে আসবো নাইটমেয়ার মোডের মধ্যে আর কি। আর আজকে আমি হচ্ছে বেশি করে কারটা নিয়ে পালাবো, কার স্কেপ করতে চলেছি। তো চলো ফটাফট এখান থেকে জাস্ট আমি এটা ওপেন করে দিই, ভিতরে কী রয়েছে। ভিতরে কোনো চাবি থাকবে নিশ্চয়ই, কী চাবি পাওয়া যায়। ওকে গাইস, কার কি পেয়ে গেছি দেখছো, কার স্কেপ করবো বলেছি, কার কি পেয়ে গেছি। তো চলো ফার্স্টে হচ্ছে গাড়িটার কাছে যাবো, এখন গাড়িটার ডিগিটের ভিতরে দেখি কী রয়েছে। আর গাড়িটার ডিগিটের ভিতরে যদি ভালো কিছু জিনিস পাওয়া যেত ভালো হয়। তো ফটাফট এখান থেকে চলে যাই। আর যে হচ্ছে বা এখানটাতে চলে এসেছি। আর কিন্তু granny বুড়ি এখনও ভাই যাবেন। ওকে গাইস, একটা কি পেয়েছি, পাখিটার খাবার পেয়ে গেছি। কিন্তু পাখিটার কাছে তেমন একটা ভালো জিনিস থাকে না, আমি যতদূর জানি আর কি। চলো এখানে জাস্ট তাদের মধ্যে গাড়িটার চাবিটা ড্রপ করে দিই। ওকে গাইস, কারকিটা রেখে দিয়েছি। এখন জাস্ট হচ্ছে গাড়িটার ভিতরে দেখি যদি কিছু পাওয়া যায় নাকি। এখানটাতে এখানে ক্লিক করে দিই। ওকে গাইস, একটা শটগানের পার্ট পেয়ে গেছি। তো চলো ফার্স্টে এসে শটগানটাকে আমাকে রেডি করতে হবে, তার জন্য একটা শটগানের পার্ট লাগিয়ে দিচ্ছি। আরও দুটো এরকম পার্ট লাগবে আর কি। আর এই রুমটা খুলে দেখি ভিতরে যদি কিছু পাওয়া যায় নাকি, হুইল ক্যাম্প টুইল ক্যাম্প পেতে পারি।
না গাইস ভিতরে কিছুই নেই। চলো ফার্স্টে হচ্ছে আমি ওখানে উপরে চলে যাবো, আর উপরে যে বাকি জায়গাগুলো রয়েছে আর কি, যেগুলো আমি ওখানে চেক করিনি, ওই সমস্ত জায়গাগুলো চেক করবো। আর কার স্কিপ করতে চলেছে মানে খুব তাড়াতাড়ির মধ্যে স্কিপটা করে ফেলবো, কোনো ঝামেলা অবশ্যই হবে না। কিন্তু রাইজ হ্যান্ডেলে পেয়ে গেছি এখানটাতে। তো চলো ফার্স্ট হচ্ছে রাইজ হ্যান্ডেলটা এখান থেকে আমি নিয়ে নিই। আর রাইজ হ্যান্ডেলটা কিন্তু কোর্টের কাছে কাজে লাগে, তোমরা তো ভালো করে জানো, তার জন্য আমাকে কিছুক্ষণ কোর্টের কাছে যেতে হবে। ওকে, এটা দিয়ে পালিয়ে জানালাটা দিয়ে। বুড়ি মনে চলে এসছে ভাই, পায়ে আমি সাউন্ড পেলাম, তখন ফুস্টে পেয়েছি। তো চলো জাস্ট ফটাফট এখন হচ্ছে আমি কুয়োটার ভিতর থেকে দেখবো যদি কিছু ভালো জিনিস পাই। তো কুয়োটার ভিতর থেকে যদি ইঞ্জিন পার্টটা পেয়ে যায় তাহলে আর একটু কাজ এগিয়ে থাকে। দেখি ভিতরে কি পাওয়া যায়, জানি না কি পেতে পারি, নিজে জানি না ভাই। তো চলো জাস্ট তাড়াতাড়ির মধ্যে দেখি ভিতরে, মনে হচ্ছে তো হ্যামার না হলে এই রেঞ্জ হ্যান্ডেল পাবো। ও গাইস হ্যামার পেয়ে গেছি, তো ঠিকই আছে, হ্যামারটা পেলেও একটু কাজের ছিল, হ্যামারটা লাগতো। তো চলো হ্যামারটাও নিয়ে নিয়েছি। এখন জাস্ট হচ্ছে এটা দিয়ে যাবো, এখানে কিছুটা যদি থাকাই তো ভালো হয়, এখানে তো কিছু থাকে না ভাই বেশিরভাগ টাইমে। চলো এখন তাড়াতাড়ির মধ্যে এখন হচ্ছে আমি হ্যামারটা নিয়ে হচ্ছে গিয়ে একদম উপরে যাবো, উপরতলায় কাজ রয়েছে হ্যামারটার, হতে হবে এই জায়গাগুলো। চলো একটা দুটা তিনটাই নিয়ে নেবো, করে দেবো নাকি, তিনটা করে দিয়েছি, কিন্তু সাউন্ড হয়ে যাবে। সো সাউন্ড হলো কোনো ব্যাপার না। আর কি রয়েছে ভিতরে? আর একটা ককপিট রয়েছে না, এইটার ভিতরে ঢুকে দেখি এখানেও কিছু পেতে পারি। ওকে কাটিং প্লাগ পেয়ে গেছি, আর এটাতে কিছু নেই। চলো কাটিং প্লাগটা লাগবে, বুট আর না হলে হচ্ছে ভাই, বুট এখন আসবে না মনে হচ্ছে, বুটে যেহেতু নিচে রয়েছে আর নিচ থেকে আসতে তো অনেক টাইম লাগে, যে কারণে আমি যে কাজটা তাদের মধ্যে কমপ্লিট করতে পারবো। এখান থেকে নিয়ে নিয়ে খেঁচা করে কেটে দিই ভাই এটা। ওকে কেটে দিয়েছি। আর এখন জাস্ট হচ্ছে আমি তাদের মধ্যে এই হুইল ক্যানটা নিয়ে যাবো, তার আগে হচ্ছে আমার গেটটা তাদের মধ্যে খুলতে হবে। ওকে ফটাফট গেটটা খুলে ফেলে বুড়ি চলে আসছে ভাই, সাউন্ড পেয়ে গেছি আমি, বুড়ি চলে আসছে গাইস। আবে খোলো না ভাই, ডোর খুলে গেছে। এটা হচ্ছে নিচে ড্রপ করে দিই। ওকে ড্রপ করে দিচ্ছি। এখন ফটাফট এখান থেকে জাস্ট হুইল can যেটা রয়েছে আর কি, এই হুইল ক্যানটা নিয়ে নিই। আর হচ্ছে হুইল ক্যানটা নিয়ে পালাবো। তার আগে বুড়িতে চলে আসছে, কই বুড়ি ফুল স্টেপ পাচ্ছি কিন্তু ভাই বুড়ি আসতেছে না কেন? হ্যালো, ও আচ্ছা আমি তো নিচে ফেলালাম না, ওটার জন্য নিচে চলে গেছে মনে হয়। হ্যাঁ নিচে চলে গেছে বুড়িটা ভাই, লিটারালি। আমি এখানে সাউন্ড করে আরও একবার দিলে তাহলে বুড়ির সাইডে আসবে, আর আমি বুড়ির টয়লেট দিয়ে পালাবো। সো বুড়ি জাস্ট তাদের মধ্যে আসুক, আমি কিছুক্ষণ এখানে ওয়েট করি। Hello granny, come come come. আর গাইস তোমরা একটা কথা বলে দিই, তুই প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ভিডিও দেখো কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করো না। বুড়ি চলে আসছে দেখছো, সো বুড়িটা দিয়ে আসুক, আমি বুড়ি টয়লেটে পালিয়ে যাই। ওকে চলে এসেছি। আর এখানে যদি কিছু পাই নাকি দেখি, পিস অফ পেন্টিং পেয়েছি, পিস অফ পিকচার কোনো আমার লাগবে না কাজে। চলো এই হুইল ক্যানটা আমার নিচে কাজে লাগে, তার জন্য হচ্ছে হুইল ক্যানটা আমাকে নিচে নিয়ে যেতে হবে। আর তার আগে হচ্ছে আমি কোনো কত জায়গাগুলো চেক করে নিই, ওই জায়গাগুলো আমাকে চেক করা লাগবে। আগে হচ্ছে এটা আমি ড্রপ করে দিই এখানটাতে। ওকে এই দুটো জিনিস মানে বেশিরভাগ একটা কাজে লাগে আর কি নিচে, আর তো কিছু কাজে লাগে না। এখানে কিছু নেই না গাইস, এখানে তো কিছুই নেই। খুলে দিই। ওকে গাইস একটা গ্যাসোলিন can পেয়ে গেছি। আর গ্যাসোলিন can তো আমার লাগবে, যেহেতু আমি কার স্কিপ করছি, তো তাদের মধ্যে আমাকে গ্যাসোলিন ক্যানটা নিয়ে যেতে হবে, যে হচ্ছে গাড়িটাতে তেল ভরা লাগবে। তো ফটাফট আমি হচ্ছে গাড়িটাতে তেল ভরে দেবো, চলো। ওকে তো গাইস গাড়িতে তেল ভরা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই পাখির খাবারটা আমি এখন নিচ্ছি না, কারণ হচ্ছে পাখিটার কাছে রয়েছে প্যাডলক কি, আর প্যাডলক কি বলছি, মাস্টার কি রয়েছে। আর মাস্টার কিটা আমার কিন্তু এই মুহূর্তে কোনো কাজে লাগবে না, যে কারণে আমি হচ্ছে একটু কষ্ট করে নেবো না। তো চলো গ্যাসোলিন can এখানে আমি ফেলে দিই, যাতে ড্রপ হলে এখানে সাউন্ডটা হয় আর বুড়ির এখানটাতে আসে।
আর আমি এটা দিয়ে ভেঙে যাই ভাই তাড়াতাড়ির মধ্যে। চলো গাইস ফটাফট এখান থেকে বুড়ি আস চলে গেছে।
ওকে তো গাইস পালিয়ে যাবো।
আর এখন হচ্ছে আমার ওই তো বুড়িটা ভাই, বুড়িটা যায় না। ও গাইস বইটা পেয়ে গেছি, বইটা চোপড়ে তোলা রয়েছে, বইটা নিয়ে নি। আর বুড়ির সাইডে যাবে। যাক ভাই বুড়িটা আমার চোখের সামনে যাচ্ছে, বুড়িটা ভাই খেয়াল করে না আমি রয়েছে বলে খেয়াল করে ফেলেছে, খেলে ও ভাই পালিয়ে গেলাম, পালিয়ে গেলাম একটুর জন্য ভাই মেরে দিত তোমাকে। চলো ফার্স্ট হচ্ছে বইটা আমি যাবো যে যখন রেখে দিয়ে আসি, নাহলে ভাই আমি স্পাইডার কিটা পাবো না। স্পাইডার কিটা না পেলে ভাই নিচে যেতেও পারছি না। আর আমার এখন কার ব্যাটারি, ইঞ্জিন পার্ট অনেক কিছু জিনিস লাগবে। চলো রিমোট কন্ট্রোলার পেয়ে গেছি, ওই রিমোট কন্ট্রোলারটা নিয়ে যাবো। আর ও রিমোট কন্ট্রোলার দিয়ে যে রুমটা খোলে আর কি, ওই রিমোট কন্ট্রোলার দিয়ে যে রুমটা খোলে ওই রুমটার ভিতরে ভাই কি বেশিরভাগ টাইম একটা হলুদ কালারের স্প্রে পাওয়া যায়, আর তার বেশি কিছুই পাওয়া যায় না। বুটে কি ও ভাই বুটে দেখতে পেয়ে গেছে, বোর্ডে দেখতে পেয়ে গেছে। আর চলো গাইস ফটাফট এখান থেকে পালাবো, নাহলে ভাই পুরো একদম ব্যান্ড বাজিয়ে দেবে। চলে গিয়েছে, সাউন্ড হয়ে গেছে ভাই, আরও কোন দিকে সাউন্ড হয়ে গেছে, সাউন্ড হয়ে গেছে ভাই। চলো রিমোট কন্ট্রোলারটা দিয়ে আগে সে রুমটা খুলে দেখি, বুঝলে? এই রুমটার ভিতরে কী আছে একটু চেক করা লাগবে, যদি ভালো কিছু পাওয়া যায়। ও গাইস কার ব্যাটারি পেয়ে গেছি, আর এই ব্যাটারিটাও পেয়ে গেছি, দুটো ব্যাটারি এখানে আছে ভাই। এই ডোর করার সময় যে ব্যাটারিটা লাগে আর কি, ওই ব্যাটারিটা আমার লাগবে না। চলো ফার্স্ট হচ্ছে কার ব্যাটারিটা যেটা রয়েছে আর কি, এটা আমি ফটাফট যাবো, যে হচ্ছে ভাই গাড়িটাতে সেট করে দেবো আর কি, না হলে ভাই হচ্ছে না। ওকে এখানে সেট করে দিচ্ছি। এখন হচ্ছে স্পার্ক প্লাগ, ইঞ্জিন পার্ট, তারপর হচ্ছে গিয়ে প্যাডলক কি, ভাই সাব এত সব জিনিস লাগবে। তারপরে গাইস আমি কার স্কেপ করতে পারবো, তা আবার নাইটমেয়ার মোডের মধ্যে। আর এর আগে কিন্তু একবার আমি কার স্কেপ করেছিলাম নাইটমেয়ার মোডের মধ্যে। যারা যারা ওই গেম প্লেটা দেখুন কী করছিল, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, ফটাফট গিয়ে দেখে আসবে। ওকে তো গাইস ফাইনালি চলে এসেছি। এখন হচ্ছে আমার সেই চাবিটা লাগবে, বুঝলে? বুড়িটা নেই তো ভাই। ওকে সাউন্ড হয়েছে, বুড়িটা কোথায় ভাই? বুড়িটা উপরে আছে ভাই। আর যেহেতু সাউন্ড হয়েছে, আর তোমরা যেটা বলছিলাম, ওকে আগে বুড়িটাকে যেতে দেবো, নাহলে ভাই সাউন্ড করে ভাই কিছু বলার নেই। ওকে সাউন্ড একটু কম হয়েছে ভাই। আর যেটা তোমরা বলছিলাম বুড়িটা ভাই ওখানে দাঁড়িয়ে রয়েছে ভাই, বুড়িটা হ্যাঁ ও ভাই আমি এটা লাগিয়েছে ভাই, এটা পালাই গেছে ভাই, ভাগো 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 ভাই, বেঁচে গেছে একটুর জন্য, আমার পুরো একদম সিটে বাজিয়ে দিত। ওকে গাইস স্পাইডার কি নিয়ে নিয়েছি। এখন বুড়িটা মানে পিছু পিছু চলে আসছে, ওই যে দেখছো বুড়ি চলে আসছে, কালো বুড়ি, হ্যাঁ বুড়ি চলে আসছে ভাই, বুড়ি আসুক, আমি চলো গাইস ফটাফট এখান থেকে পালাবো। আরে ভাই সাউন্ডটা আমার সেই ফালতু লাগে একদম, এত পরিমাণে সাউন্ড হয়েছে কিছু বলার নেই। আমার ভয়েসটা মানে তোমরা ভালো করে ক্লিয়ার শুনতে পারবে না। চলো এখান থেকে ফটাফট পালাবো ভাই আগে, নাহলে ভাই বাঁচা যাবে না। Okay so guys finally just এটা ওপেন করে দিই এখান থেকে। আর এখন জাস্ট এখান থেকে হুইল ক্যান যেটা রয়েছে এটা নিচে ড্রপ করে দিই। আর এখান থেকে স্ক্রুড্রাইভারটা যেটা থাকবে না, স্ক্রুড্রাইভারটা নিয়ে আমাকে পালাতে হবে। ওকে হ্যালো, স্ক্রুড্রাইভার নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে জাম্প করে দিয়েছি। এখন গাইস হচ্ছে এখানে ভিতরে যদি কিছু আসে নাকি দেখে নি ভালো করে, বুঝলে? এই জায়গাটাতে কী রয়েছে, একটা র্যাঞ্চ রয়েছে। আবে র্যাঞ্চের কথাটা ভুলে গিয়েছিলাম আমি, র্যাঞ্চটা তো আমার লাগবা, তার জন্য সেটা আমি নিচে ড্রপ করে দিই। আবে এটা ড্রপ হয় না আরও, মানে আমাকে মানে দুবার তিনবার ধরে খাটাবে। দেখছো দেখছো স্ক্রুড্রাইভার থাকবে, স্ক্রুড্রাইভারটা নিয়ে আমি পড়ে যাচ্ছি। আগে র্যাঞ্চটা ড্রপ করে দিই এখান থেকে। তাই বলে এইসব জিনিসগুলো কোথায় রয়েছে এগুলো পাচ্ছি না কেন?
আর এই জিনিসগুলো সব এখানে পড়ে রয়েছে, তো কী করে চলবে? এটা ড্রপ করে দিচ্ছি। এখন চলো স্ক্রুড্রাইভারটা এখান থেকে উঠাবো, আর নিচে আমি চাপিয়ে দেবো ভাই। ওকে চাপিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমার এই র্যাঞ্চটা আগে কী করবে জানো, র্যাঞ্চটা আমি গ্যারেজে ড্রপ করে দিয়ে আসি, বুঝলে? এটাতে গ্যারেজের রাস্তা রয়েছে, এই রাস্তাটা এখানে হচ্ছে যাবো, যে হচ্ছে আমার র্যাঞ্চটা যেহেতু কাজে লাগে, এই জন্য র্যাঞ্চটা আমি এখানে ড্রপ করে দিই। ওকে, র্যাঞ্চ ড্রপ করে দিয়েছি। এখন গাইস হচ্ছে আমি হুইল ক্যানটা নিয়ে যাবো না স্ক্রুড্রাইভারটা নিয়ে যাবো? চলো ফার্স্টে হচ্ছে আমি স্ক্রুড্রাইভারটা নিয়ে যাই, বুঝলে? স্ক্রুড্রাইভারটাকে নিয়ে যাবো, তারপর হচ্ছে স্ক্রুড্রাইভারটা নিয়ে হচ্ছে একটা ভিতরে আর কি নাটগুলো খুলে দেখবো। এখানে একবার ইঞ্জিনিয়ার রয়েছে, দেখছো স্পিডটা ভাই, এ ভাই মাকড়সাটা বুড়িটা হচ্ছে ডিস্টার্ব করে। এখান থেকে আবার কোন দিকে রাস্তা রয়েছে কে জানে ভাই, ভুলে গিয়েছি আমি। চলো এইটা, হ্যাঁ এই রাস্তাটা দিয়ে যাওয়া যাবে। চলো চলে আসছি গাইস ফার্স্টে। আর এখানে হচ্ছে বাস নাটগুলো খুলে দেখি ভিতরে কি রয়েছে, এই তো ভালো আছে, আর নাহলে ভাই গেলেও ফুটে কপাল আছে আর কি। চলো ভিতরটা খুলে দেখি ফটাফট। হ্যালো, ওকে গাইস সেফটি পেয়ে গেছি। আর সেফটিটা আমার লাগবে, সেফটিটা যেহেতু লাগবে মানে সেফটির ভিতরে দেখি যদি কিছু পাওয়া যায়নি ভালো কিছু। ওকে মাকড়সাটা তখন আসেনি যেমন হচ্ছে। ওকে নেই ভাই। চলো গাইস সেফটিটা তাদের মধ্যে আমি হচ্ছে যাবো, যে হচ্ছে গ্যারেজ যেটা রয়েছে আর কি, ওই গ্যারেজটাতে দিয়ে চলে আসবো। আর তারপর এখান থেকে আমি হুইল ক্যানটা নিয়ে যাবো, হুইল ক্যানটা নিয়ে হচ্ছে যেখানে কাজ রয়েছে হুইল can, ওই কাজটা আমার করতে হবে। তার আগে হচ্ছে সেফটি ড্রপ করে দিয়েছি। ওকে গাইস সেফটি ড্রপ করে দিচ্ছি। এখন তাড়াতাড়ির মধ্যে যাবো, যে হচ্ছে হুইল can যেটা রয়েছে আর কি, এটা নিয়ে নিই। আর হুইল ক্যানটা এখন হচ্ছে আমি যে জায়গাটা কাজ রয়েছে আর কি, ওই জায়গাটাতে নিয়ে যাবো, নাহলে ভাই হবে না। আর কিন্তু মাকড়সা বুড়িটা এখন কোথায় রয়েছে আমি নিজে জানি না। আমি সাউন্ড পাচ্ছি, সাউন্ড আসছে সাইডে, কোন দিকে রয়েছে কে জানে ভাই। চলো এটা দিয়ে কেটে পড়ি। এটা না না ভাই, যে সাইডে ছিলাম ওই সাইডে কাজ ছিল, ওই সাইডে কাজ ছিল, আমি ভুলে গিয়েছি। আমার যে সাইডে জন্ম হয়েছিল আর কি, এই সামনে এই জায়গাটা আমি ভুলে যাই প্রত্যেকবার জানো। চলে এসেছি এখন জাস্ট হচ্ছে এখানটাতে। ওকে এখান থেকে হুইল ক্যানটা সেট করতে হয়। ওকে সেট করে দিয়েছি। এখনও কিন্তু মাকড়সা বুড়ির সাথে তেমনভাবে সাক্ষাৎকার হয়নি। চলো দেখি আমি ট্রাই করি। আর একবার কাছে আমাকে নিচে যেতে হবে বুঝলে, এখানে 1 লেখা আছে, একটা বক্স খোলা লাগবে, ওই বক্সটার ভিতরে যদি কোনো কিছু পেতাম নাকি। চলো আরেকবার আমি নিচে যাই, কী বলো তোমরা? চলো এখানে একটা সাউন্ড হলে হবে, এটা দিয়ে কেটে পড়ে বুঝলে। বুড়ি সাইডে চলে আসতে ভাই, দেখছো ওই যে ভাই বুড়ি সাইডে যাক, আর আমি তাড়াতাড়ি ফাটাফাট এখান থেকে পালাবো। সিম্পলি যাওয়া আসা যেত, আমি আর কীরকম বোকা, কিছু বলার নেই। চলো এখন তাড়াতাড়ি যাবো, যে হচ্ছে যে একটা 1 নম্বর বক্স রয়েছে আর কি, ওটা আমার খোলা লাগবে, তার জন্য এখান থেকে ফটাফট পালিয়ে যাই। ওকে চলে আসতে ভাই। এখন যদি মাকড়সার সাথে ভাই ধরা খেয়েছে তাহলে তো হয়েই গেল। এখন তখন কিন্তু একবার মাকড়সার সাথে ধরা খায়নি, এখন যেমন না খাই ভাই, প্লিজ প্লিজ একটু চেক করে দেখে দেবো, please please please. Okay granny বুড়ো আবার উপরে হাসতেছে। আর এখন জাস্ট তাদের মধ্যে এখানে গেট লাগাই ভাই। ওকে চলে এসেছি। আর এটা খুলে দেখবো যদি ভিতরে ভালো কিছু জিনিস থাকে, কেননা আমি ভিতরে যদি আর কি স্পার প্যাকেটও পেয়ে যাই তাহলেও কাজের আছে, তাহলে আমাকে আর অন্য জায়গায় কষ্ট করে যেতে হবে না। চলো এখান থেকে 1 নম্বর বক্সটা, এটা তো 1 নম্বর। ওকে তরমুজ পেয়ে গেছি। চলো তরমুজটা আমাকে নিয়ে যাওয়া লাগবে এখন। এখান থেকে তাড়াতাড়ির মধ্যে আমি নিচে চলে যাবো। আর নিচে যাওয়ার পরে গাইস এখন হচ্ছে সেই যে তরমুজটা কাটে আর কি, ওখানটাতে যেতে হবে। তারপরে ভাই তরমুজটা আমাকে কাটতে হবে। ওকে চলন করেছে। ওকে ওকে গাইস প্যাডলক পেয়ে গেছি, প্যাডলক পেয়ে গেছি, প্যাডলক পেয়ে গেছি। সেট গাইস, বুড়ি চলে আসছে, চলো ভাগো এখান থেকে তাদের মধ্যে। ওকে ভেগে পালিয়ে এসেছি ভাই, এখন তাদের মধ্যে এখন আবার যেতে হবে। স্পার্ক প্লাগটা পেয়ে তাহলে কার স্কেপ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। একটা ককল সেট করে দিয়েছি, আর একটা ককল নিয়ে আসা লাগবে। আর এখানে আমি প্যাডলক কিটে যেতে পেয়েছিলাম তরমুজটা কাটার পর, ওই প্যাডলক কিট এখান থেকে তাড়াতাড়ি আমি নিয়ে নিই বুঝলে, এখান থেকে। ওকে প্যাডলক কি নিয়ে নিয়েছি, এখন জাস্ট আমাকে ফটাফট গ্যারেজটাতে যেতে হবে। আর গ্যারেজটাতে জাস্ট গেটটা যেটা রয়েছে আর কি, প্যাডলক কিটটা দিয়ে খুলে ওই গেটটা আমাকে খোলা লাগবে, আর হচ্ছে ভিতর থেকে একটা ককল নিয়ে আসা লাগবে। ওকে তো গাইস ফাইনালি আসছে, এখান থেকে তাদের মধ্যে গেটটা খুলে দিই। ওকে সো ফাইনালি আসছে, গেট খোলা কমপ্লিট হয়ে গেছে। আর এখান থেকে তাদের মধ্যে যে ককলটা রয়েছে আর কি, এই ককলটা আমি নিয়ে নিই। Please spark plug, spark plug. Okay guys spark plug পেয়ে গেছি। চলো গেম কমপ্লিট পুরোপুরি। তো টোটালি আমি পুরো granny বাড়ি থেকে গাড়ি নিয়ে পালিয়ে যাবো ভাই। এটা নিয়ে আমি কতবার যে granny বাড়ি থেকে গাড়ি নিয়ে পালিয়েছি কিছু বলার নেই। আর তোমরা যদি আমাকে ফটাফট কমেন্ট করে বলো তাহলে আমি কিন্তু ডোর স্কেপটা করবো নেক্সট ভিডিওতে। আর ডোর স্কেপ করাটা অনেকটাই কঠিন রয়েছে, দেখলে কতগুলো সিকিউরিটি রয়েছে ডোরটাতে, অনেক পরিমাণে সিকিউরিটি রয়েছে। আর তোমরা যদি বলো তাহলে কিন্তু আমি তোমাদের কথা অনুযায়ী আর কি ডোর স্কেপটা করার ট্রাই করবো। ও granny চলে গেলো ভাই, একটু যদি আমি তাড়াহুড়োর মধ্যে চলে আসতাম না, একদম পুরো ঢাসাক করে দিত ভাই মাথাটা পুরো। ওকে এটা লাগিয়ে দিয়েছি, এখান থেকে স্পার্ক প্লাগটা সেট করে দিই। ওকে স্পার্ক প্লাগ সেট। এখন হচ্ছে কারকিট এখান থেকে নেবো আমি, কারকি নিয়ে নিয়েছি, গেট খোলা হয়ে গেছে। এখন তাদের মধ্যে এটা শাটারটা নামিয়ে দিয়েছি, এখন জাস্ট বস। ওকে এটা নামিয়ে দিই, এখন গাড়িতে বসবো, গাড়িটা স্টার্ট করে দেবো। ওকে সো ফাইনালি granny বাড়ি থেকে আমি পালিয়ে যাবো, granny বুড়ি আমার কিচ্ছুটি করতে পারবে না ভাই। চলো ফটাফট 1 2 3, আরেকবার লাগবে মধ্যে ধাক্কা দিয়ে ভাই, এত শক্ত দেওয়াল করে রেখেছে মানে কিছু বলার নেই গাইস। চলো ফাইনালি গাইস granny বাড়ি থেকে আমি নাইটমেয়ার মোডের মধ্যে স্কেপ করে ফেলেছি। এর আগেও মনে হয় একবার স্কেপ করেছিলাম, কিন্তু এবার আরেকবার স্কেপ করে নিলাম। তো গেম প্লেটা যার যা ভালো হয়েছে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট আমি নাইটমেয়ার মোডের মধ্যে আর কি ডোর স্কেপ করবো, তোমরা যদি চাও প্লিজ আমাকে কমেন্ট করে বলতে পারো, তাহলে আমি হচ্ছে ওটা আর কি কমপ্লিট করার ট্রাই করবো। সো আজকে গেমটা এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট কোনো গেম প্লে, তখন bye bye, take care, love you all. আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও, বাই।